বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব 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 ভালো আছো। তো সবাইকে আগে বলি happy Saraswati Puja to all of you. তো আজকে আমি কি পরবো, ঠিক আছে, শাড়ি খুলে দেখাবো। তাহলে চলো এসো। আজকে আমি সেদিনকে শাড়ি কিনতে গেছিলাম রাতে, তখন বেজে গেছিলো কটা, 10টা 10:30 হবে। তো আজকে আমি সিম্পল একটা রেড কালারের শাড়ি কিনেছি, রেড অ্যান্ড হোয়াইটে, আর তার সাথে একটা ব্লাউজ আছে। যদিও এই শাড়ির সাথে হোয়াইট সায়া যায়, ঠিক আছে, দেখাচ্ছি দাঁড়াও সব ব্যাপারটাই হচ্ছে তো, ঠিক আছে। তো এখানে আমাকে ক্লিয়ার দেখাচ্ছে তো, ঠিক আছে, সরে এসো একটু মা। এখানে আছে রেড কালারের একটা লিলেন বাটিক, এটাই পরবো। আমাকে কেমন লাগবে তোমরা জানিও, আর যখন পরে দেখাবো শাড়িটা তখন আমাকে বলবে তোমরা কেমন লাগছে। এটা একটা রেড অ্যান্ড হোয়াইট কম্বিনেশনে লিলেন বাটিক, প্রচণ্ড সফট শাড়িটা। আর এখানটা পাড় দেওয়া আছে, দেখো জারি জারি টাইপেরই একটা পাড় দেওয়া আছে। আর শাড়িটা প্রচণ্ড সিম্পল। আর শাড়িটা একটু নিচের দিকে দেখো, দেখাচ্ছ? ওকে, আবার আমাকে দেখো। তো এটা হোয়াইট আর রেডে, আর এর সাথে যেটা পরবো একটা অফ শোল্ডার ব্লাউজ। এটার সাথে যাবে ভালো, যদিও এই শাড়িটার ব্লাউজ পিস আছে। আমাকে দেখো, এই শাড়িটার ব্লাউজ পিস আছে, কিন্তু ঘটনা হচ্ছে আমি এইটার সাথেই পরবো, কারণ ব্লাউজ পিস তো এখন তো এত তাড়াতাড়ি বানানো যাবে না, তো সেই জন্য আমি এইটা দিয়ে পরবো, ঠিক আছে। আগে স্টিকারটা তুলে দিই। ওকে, এবার এসো, এই ব্লাউজটা দেখাও, দেখাও ব্লাউজটা। এই ব্লাউজটা হচ্ছে একটা কটনের, এখানটা অফ শোল্ডার, জাস্ট গলা থেকে থাকবে, আর রেড কালারের, এটাই আজ পরবো। তো শাড়িটা কেমন হয়েছে, ব্লাউজটা কেমন হয়েছে আমাকে জানিও। আর আমি পরে যখন ভিডিও বানাবো, কত মিনিট হলো গো? এই বাবা, ঘুরিয়ে দিলে কেন? হবো তখন একটা ভিডিও বানাবো, তো রেডি হওয়ার ভিডিও বানাবো। আর এই শাড়িটা পরলে কেমন লাগবে আমাকে জানিও তোমরা। আর সরস্বতী পুজো স্পেশাল। আর হ্যাঁ, একটা ঘটনা ঘটেছে, আমি হার কিনতে গেছিলাম, কিন্তু আমি যখন হারটা কিনতে গেলাম, বেশ খুব সুন্দর এখানটা একটা বাঁশি আর গলার নর্মাল এগুলোর সাথে ওই হারগুলো ভালো যায়, কিন্তু যখন লোকটাকে বললাম প্লাস্টিকটা দিয়ে খুলে দেখান, উনি আমাকে বললো যে না, খুলে দেখানো যাবে না। তো সেই জন্য আমি হারটা নিয়ে নিই। আমি নর্মাল, যেহেতু এটা গলাটা, ব্লাউজটার গলাটা চাপা থাকবে, তো হারটা অত ম্যাটার করবে না। আর দেখা যাক কানে যেরকম সিম্পল দুল পরি সেটাই পরবো। তো আজকে আমি এই শাড়িটা আর এইটা পরবো, তো কেমন লাগে, কেমন লাগবে আমাকে তোমরা যখন পরে দেখবে আমাকে জানিও কেমন। ওকে, আর সবাই সরস্বতী পুজো খুব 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 এনজয় করো, সবাই ঘুরতে যাও, বাইরে খাও, আনন্দ করো, লাফালাফি করো। আমি ভাবছি এইটা পরে একটু শর্টস ফর্টস বানাবো যদি কোথাও বেরাই তাহলে, কেমন? চলো, টাটা।
বন্ধুরা গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব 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 ভালো আছো। তো সবাইকে আগে বলি happy Saraswati Puja to all of you. তো আজকে আমি কি পরবো, ঠিক আছে, শাড়ি খুলে দেখাবো। তাহলে চলো এসো। আজকে আমি সেদিনকে শাড়ি কিনতে গেছিলাম রাতে, তখন বেজে গেছিলো কটা, 10টা 10:30 হবে। তো আজকে আমি সিম্পল একটা রেড কালারের শাড়ি কিনেছি, রেড অ্যান্ড হোয়াইটে, আর তার সাথে একটা ব্লাউজ আছে। যদিও এই শাড়ির সাথে হোয়াইট সায়া যায়, ঠিক আছে, দেখাচ্ছি দাঁড়াও সব ব্যাপারটাই হচ্ছে তো, ঠিক আছে। তো এখানে আমাকে ক্লিয়ার দেখাচ্ছে তো, ঠিক আছে, সরে এসো একটু মা। এখানে আছে রেড কালারের একটা লিলেন বাটিক, এটাই পরবো। আমাকে কেমন লাগবে তোমরা জানিও, আর যখন পরে দেখাবো শাড়িটা তখন আমাকে বলবে তোমরা কেমন লাগছে। এটা একটা রেড অ্যান্ড হোয়াইট কম্বিনেশনে লিলেন বাটিক, প্রচণ্ড সফট শাড়িটা। আর এখানটা পাড় দেওয়া আছে, দেখো জারি টাইপেরই একটা পাড় দেওয়া আছে। আর শাড়িটা প্রচণ্ড সিম্পল। আর শাড়িটা একটু নিচের দিকে দেখো, দেখাচ্ছ? ওকে, আবার আমাকে দেখো। তো এটা হোয়াইট আর রেডে, আর এর সাথে যেটা পরবো একটা অফ শোল্ডার ব্লাউজ, এটার সাথে যাবে ভালো। যদিও এই শাড়িটার ব্লাউজ পিস আছে, আমাকে দেখো, এই শাড়িটার ব্লাউজ পিস আছে, কিন্তু ঘটনা হচ্ছে আমি এইটার সাথেই পরবো, কারণ ব্লাউজ পিস তো এখন তো এত তাড়াতাড়ি বানানো যাবে না, তো সেই জন্য আমি এইটা দিয়ে পরবো, ঠিক আছে। আগে স্টিকারটা তুলে দিই। ওকে, এবার এসো, এই ব্লাউজটা দেখাও, দেখাও ব্লাউজটা। এই ব্লাউজটা হচ্ছে একটা কটনের, এখানটা অফ শোল্ডার, জাস্ট গলা থেকে থাকবে, আর রেড কালারের, এটাই আজ পরবো। তো শাড়িটা কেমন হয়েছে, ব্লাউজটা কেমন হয়েছে আমাকে জানিও। আর আমি পরে যখন ভিডিও বানাবো, কত মিনিট হলো গো? এই বাবা ঘুরিয়ে দিলে কেন?